রাতের বেলা শিয়ালের ডাক শুনছেন নি? মুরব্বী শিয়াল, এখন তো শিয়ালের ডাকও কমে গেছে, আগের মতো সে জাক ধরে শিয়ালের ডাক নাই, আছে নাকি? শিয়াল না, আমাকে কতটা শুনে, আমি তো আপনাদের সাথে রাতভর রাস্তা দিয়ে চলি, শিয়ালের ডাক খুব একটা শুনি না। এমনি শিয়ালের সাথে সাক্ষাৎ হয়, সালাম কালাম হয় রাস্তাঘাটে, কিন্তু ডাক খুব একটা শুনি না। তারপরে শিয়ালও সংবিধান পাল্টায় দিছে। শিয়ালেরও আগে একটা নীতি ছিল, সেই নীতিতে ওরা ব্যাকে আইছে। শিয়ালের নীতি ছিল রাতের বেলা শিয়ালের ডাকলে যদি পোলা পানে তাকে ব্যাঙ্গাতো, রাতারাত বাড়ির সামনে কিছু না কিছু করে ধুয়ে যেত। মনে আছে নাকি মুরব্বীরা? তারাও সেখান ফিরে এসে। তো শিয়ালের আঞ্চলিকভাবে শিয়াল লিডার থাকে, রাতের বেলা এক লিডার যদি ডাক দেয় তাহলে বিভিন্ন পয়েন্টে কোন চৌরাস্তায় কোন তে মাথায় কোন মুরগির ঘরের সামনে কোথায় কোন শিয়াল আছে শেষে জায়গাতে সংকেত দিয়ে মুরব্বীরা জানায় যে আমরা যার যার পয়েন্টে আসি। প্রথম ডাক দেয় এক শিয়ালে, এরপরে দেখবেন চতুর্দিক দিয়ে শিয়াল ডাকে। সারা পৃথিবীর কাফের মুশরিকদের ঐক্য করার জন্য আমেরিকান ডোনাল্ড ট্রাম্প শিয়াল, এ মুরব্বী শিয়াল ওই জায়গাতে ডাক দেয়, ওই বছর জাপান আলারা সাড়া দেয়। কথা ঠিক না? মুরব্বী শিয়াল ওই জায়গাতে ডাক দেয়, আমাকে পাশে দাদা বাবু আগে লাফায় যাইয়ে পড়ে, ঠিক কি না? মুরব্বী ওই জায়গা থেকে ডাক দেয়, নেতানিয়াহু হেনতে লাফায় পড়ে। মুরব্বী আমেরিকা থেকে ডাক ডাক দেয়, ইউরোপ কান্ট্রির যত রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রপ্রধানরা ল্যাংটা ফ্যাংটা গিয়ে লাফায় এসে পড়ে। দর খালি মুসলমান মার, মুসলিম নিধন আন্দোলন। কাজেই আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন চিনেই দেশে এহুদ নাসার আ ভাই এদিক তাকান, আমাদের মধ্যপ্রাচ্যের জুব্বদারি, আরে বাবা বাবের আর অভাব নাই। আকামের গুরু তেতাল্লিশে বন্ধের জুব্ব একটা গায়ে দিয়ে মাথায় রুমাইল একখান দিয়ে তার উপরে টায়ার পেঁচায়, এই টায়ার পেঁচায় নিয়ে দামড়াগুলো পশ্চিমে মুরব্বী শিয়ালের কাছে এমন মুরিদ হইছে, তারে এত বিশ্বাস করে, এত মহাব্বত করে। দেখেন না এই সিসি, মিশরের সিসি এক গাদি অনার দেশে, পাকিস্তানের পারভেজ মুশাররফ, কি মুশাররফ বর্তমানে কিরা জানো, কিরা শরীফ, শাহবাজ শরীফ, সেও প্রশংসা করতে করতে মুখ দিয়ে ফেনা উঠে ফেলাইছে। বাবারে প্রশংসা না করলি বাবা আবার কোন দিক দিয়ে বসান দিবে না। সব মিলিয়ে ওই দাদা বাবুরে, ওই কি বলা হয় ডোনাল্ড ট্রাম্পরে, ওই নেতানিয়াহুরে প্রায় কদম বুসি করে, স্যালুট দেয়, এদেরকে বিশ্বাস করে। আল্লাহ পাক বলেন লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুবাকুম আউলিয়া, বিশ্বাস করিস না, এরা যুদ্ধ করতেছে গাজাওয়ালারা, যুদ্ধ করুক, এরা যুদ্ধ করতে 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 একটা পর্যায়ে আসবে, তোমরা মনে করতেছো মাতা নাসরুল্লাহ, এত মানুষ মরে, কবে আল্লাহর সাহায্য আসবে? আল্লাহ কয় আলা ইন্না নাসরাল্লাহি করিব, বেশি দেরি নাই আমার সাহায্য আসবে, অত অস্থির হইস না। ওই শয়তান কোন লাভ পাইয়ে যেন, কোন সুযোগ নেওয়ার জন্য এই বাইশ জন বিশ জন বিশ জন ইসরায়েলি এদের হাতে জীবিত বন্দী রয়েছে, এই কটাকে উদ্ধার করার জন্য এই ট্রাম্প একটা কৌশল করিয়া এদেরকে তৈরি করছে। ওই মধ্যপ্রাচ্যের মৌলবী গিয়ে মধ্যপ্রাচ্যের জুব্বুয়া লাগে তৈরি করিয়া মোটা টাকা হেনতে হাত দিয়ে খাইয়া একটু বিনিময় করে যখন সে কটারে জিন্দা নেওয়া হয়ে গেছে, এখন মায়ের আবার নতুন করে শুরু করছে।
আল্লাহ কয় ওদের বিশ্বাস করিস না, ওদের বিশ্বাস করিস না, ওদের কোনো তার সাথে কোনো তারা আপনায় নিস না, তাদের কোনো কিছু কালচার গ্রহণ করিস না। এ আমার মুসলমান যুবকরা, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, জিন্দেগিতে ডোনাল্ড ট্রাম্পের একটা জুব্ব গায়ে দিয়া এতবার সৌদি আরব আসলো, আগের বার আগের বার ওজন প্রেসিডেন্ট ছিল, সৌদি আসছে, আর এই মোহাম্মদ বিন সালমান তারে কাবা শরীফের পাশ দিয়ে ওই মাতাব যেখান দিয়ে হাজিরা ঘুরে সেই জায়গায় দিয়ে ঘুরে কাবা ঘর দেখাইছে। অথচ বাইশ কিলোমিটারের ভিতরে কোনো কাফের, মুশরিক, ইহুদ, নাসারা, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান কেউ কে ঢোকার অনুমতি নাই। বাইশ কিলোমিটারের নাম হলো হেরেম। এই হেরেমের ভিতরে কাফের ঢোকা নিষেধ, একমাত্র মুসলমান ঢোকা ছাড়া। ওর ভিতরে ডোনাল্ড ট্রাম্পকে যদি মেরে ফেলাই দেওয়া হয় তাহলে ইসলামী শরিয়াত অনুযায়ী তার কোনো বিচার হবে না। শতভাগ গার্ড দিয়ে, শতভাগ সিকিউরিটি দিয়ে তারে সেই জায়গায় দিয়ে ঘুরেই নিয়ে গেছে। সে কি সেই সময় তোমাদের সাথে একটা জুব্ব গায়ে দিয়েছিল? সে সময় একটা রুমাল কি মাথায় দিয়েছিল? জীবনেও কোনোদিন তারা তোমাদের মতো জুব্ব পরবে না, তারা তোমাদের মতো রুমাল পরবে না, তারা তোমাদের মতো পাগড়ি পরবে না। অথচ তুমি মুসলমান, মুসলমানের সন্তান হইয়া পশ্চিমেদের মতো পাশা বের করা প্যান্ট পরো, নায়কদের মতো গেঞ্জি পরো। ওই কি বলা হয় প্লেয়ার যারা আছে, হ্যাঁ প্লেয়ার যারা আছে মেসি, নেইমার, তারা কি গেঞ্জি পরে, সেই গেঞ্জি তুমি পরো। তাদের দেশের পতাকা ভালোবাসা এক কিলোমিটার দেড় কিলোমিটার পতাকা তুমি লাখ হাজার হাজার টাকা খরচ করে বাপের জমি বিক্রি করে পতাকা বানাও, তা তোমার ঘরের উপরে সেই পশ্চিমেদের পতাকা টানাও। তোমার একখান পতাকা তো তারা কোনোদিন টানায় না, তাদের সবকিছু তুমি বানায় নিলে। তারা যেভাবে দাড়ি রাখে তুমিও সেরকম খাইজনি খাইজনি বগল সাইজের দাড়ি, বগলও যেটুক দাড়িও সেটুক। আল্লাহর কি রে দাড়ি কয় না, এর আল্লাহর কি রে কলম, এই একটুক একটু খাইজনি দাড়ি রে দাড়ি কয় না, এর নাম হলো নুচ্ছ দাড়ি। ও দেখলে নুচ্ছ নুচ্ছ মনে হয়। আমার নবী বলে দিছে, নবী বলছে নোটক বাটুস্কুত কথা হবে না, আমার ক্ষতি দিতে হবে। বাবা মসলা ছোট করো দাঁড়িয়ে বড় করো, তোমার বগল উচল্লি, মাথা খালি হয়ে রে, চুলও চাটুক, বুড়ুও চাটুক, মোষও ততটুক, দাড়িও ততটুক, বগল বরঞ্চ তার চেয়ে আর একটু বড়। যেটা দেখবা জেলেনস্কির দাড়ি আর মুসলমানের দাড়ি একই সাইজের, মেসির দাড়ি আর মুসলমানের দাড়ি একই সাইজের। এইটা কেন হবে? তুমি তাদের কালচারকে কেন ভালোবাসো? লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুবাকুম আউলিয়া, আমার শত্রু আর তোমাদের শত্রুকে বন্ধু বানাবা না। কথা কন। পাগড়ি তারা পরে, মনমোহন সিং পাগড়ি পরে, তুমি তাই তুমি সেই পাগড়ি পরো না, তার সাথে একটু বিরোধ করে পাগড়ি পরো, তোমার পাগড়ির নিচে টুপি পরো। মুসলিম ইউনিফর্ম জুমার দিনে মনে আছে নাকি? হুজুর বলেন মান গসালা, জুমার দিনে কয়েকটা সুন্নতের পর আমল করো। মান গসালা, যে ব্যক্তি উত্তম রূপে গোসল করে, জুমার দিনে উত্তম রূপে গোসল করা সুন্নত। গোসলটা কখন করবেন? এমন সময় গোসল করবেন যে গোসলের অজুদে জুমো পড়া যায়।
সকাল নয়টায় গোসল করছেন, এরপরে পেশাব পায়খানা বাইটাই অনেক কিছু ছাড়িয়ে টেড়িয়ে এরপরে নামাজে যাওয়ার সময় আবার অজু করে মসজিদে গেছেন। এইটা জুমার অজু, জুমার গোসল হয় নাই। জুমার গোসল হবে যেই গোসলের সময় যে পাক হয়ে গেছে শরীর, এই পবিত্রতা দিয়ে যাতে আপনি জুমা পড়তে পারেন। কাপড় পাল্টানোর সময় যে গোসলের সময়তে কাপড় পাল্টালাম, সে সময় রানের থেকে কাপড় সরিয়ে গেল, তাতে অজু ছুটে যায়নি। অজু ভাঙ্গার কারণ কয়টি? জোর জোর হলো না, জানি না তার কয়টা কব? সাতটি। হ্যাঁ তুমি জানো অজু ভাঙ্গার কারণ কয়টি? সাতটি। তার ভিতরে একটাও কি আছে হাঁটুতে কাপড় সরিয়া গেলে অজু ছুটিয়া যায়? এই সাতটার মধ্যে এটা নাই। কাজে একটু নড়ে চড়ে গেলে তো অজু ছোটে নাই। বরঞ্চ ওলামাই কেরামের কাছে শুনে দেখতে পারেন, গোসলের পরে নিয়মতান্ত্রিকভাবে গোসল করার পরে যেই ইবাদত করতে অজু লাগে, পবিত্রতা লাগে, এমন কোনো ইবাদত না কইরা, অথবা যদি অজু না ছোটে, অজু ছোটার কারণ না ঘটে, গোসলের পরে এই কারণগুলো না হইলে বা কোনো ইবাদত না করে যে ইবাদত করতে পারে অজু লাগে, এরকম কোনো ইবাদত করা ছাড়া যদি ফিরে আবার নামাজের আগে অজু করে, তাহলে মাকরু হওয়ার কারণে একটা গুনাহ হবে, কারণ পানি অপচয় হয়েছে, তুমি বড় পবিত্রতাকে তুচ্ছ মনে করেছ। গোসল হলো তহারাতে আকবার, বড় পবিত্রতা, সারা গা ধুয়ে ফেলাইছি, মুখ ধুই অজুর সময় একটুক, আর গোসলের সময় সারাটা মুখ, গোসলের সময় মাথা মশে করি, হয়তো চার ভাগের এক ভাগ ফরজ, সারাটা মাথা মাসে করলাম, গোসলের সময় সারা মাথা ধুয়ে ফেলাইছি। অজুর সময় হাতের কেনু পর্যন্ত ধুই, আর গোসলের সময় সাইড ধরে ধুয়ে ফেলাইছি। অজুর সময় পায়ের টাকনু পর্যন্ত ধুই, গোসলের সময় কোমর পর্যন্ত ধুয়ে ফেলাইছি, সারা টাকা ধোয়া হয়ে গেল। পবিত্রতার নিয়ত করে যদি গোসল করা হয়, তাহলে এই গোসলের পরে নামাজের আগে আর কোনো অজু বানাইলে পানি অপচয়ের গুনাহ হবে। কথা কি বোঝা গেছে? অনেকে কয় কাপড় চোপড় পাল্টালাম তা ফিরে আর একবার অজু করে যাই, এই পানি অপচয়ের গুনাহ হবে। তো এক নম্বরে মান গসালা ওয়াক্তা সালা, হুজুর বলেন জুমার দিনে যারা উত্তম রূপে গোসল করে। দুই নম্বরে ওয়াকদা ওয়াক্তা করা, আর একটা ফাঁকে আর একটা সুন্নাত আছে, মুসলিম মুসলিম ইউনিফর্ম কমপ্লিট করা। এমনি সময় প্যান্ট শার্ট টাইকোট যা পরেন পরেন, গেঞ্জি পরেন, প্যান্ট পরেন, লুঙ্গি পরেন, গামছা পরেন, সেটা আপনার ব্যাপার, সে জায়গার ফতোয়া আমি দেবো না, ওলামাই কিরাম দেবে। তবে নামাজে আসার জন্য, নামাজ একটা মুসলমানদের একটা কি বলা হয় সেনাবাহিনীর একটা রূপ। দেখবেন সেনাবাহিনীতে ক্যান্টনমেন্টে যাবেন, পুলিশ লাইনে যাবেন, তারা প্র্যাকটিস কি করে পিটি প্যারেড করার জন্য লাইন দেয়, ফলিং দেয়, দেয় না ফলিং দেয়। আমরা মসজিদে যে ফলিং দেই, কাতার সোজা করি। আল্লাহ পাক আমাদের নামও রেখেছেন উলাইকা হিজবুল্লাহ, এরা আল্লাহর সৈনিক। তো প্রত্যেক সৈনিক ডিপার্টমেন্টের আলাদা আলাদা পোশাক আছে না নাই? একটু কথা কন না কেন? পুলিশের পোশাক আছে না? আর্মির আলাদা পোশাক না?
বিডিআরের আলাদা পোশাক, বিমান বাহিনীর আলাদা পোশাক। যদি কেউ বিডিআর এর চাকরি করে আর্মির এক সেট পোশাক সংগ্রহ করে পরে ডিউটি করে, তার চাকরি থাকবে? যদি কেউ আর্মির চাকরি করা অবস্থায় পুলিশের পোশাক সংগ্রহ করে পরে ডিউটি করে, তার চাকরি থাকবে? কের সব ধরনের পোশাক পছন্দ হয়, চাকরি করে আর্মিতে, কিন্তু পুলিশের পোশাকটাও ভালো লাগে, বিডিআরেরটাও ভালো লাগে, আরেকজনেরটা ভালো লাগে, আনসারেরটা ভালো লাগে। এই ভালো লাগা মনে করে চার জায়গা থেকে চার প্রকারের পোশাক সংগ্রহ করছে। আর্মির শার্ট, বিডিআরের প্যান্ট, পুলিশের ক্যাপ, আনসারের জুতো, এই চার প্রকার পোশাক সংগ্রহ করিয়া ইউনিফর্ম কমপ্লিট করে, ইউনিফর্ম জাতীয় পোশাক, ডিপার্টমেন্টাল পোশাক, এই চার প্রকার পোশাক দিয়ে সাজিয়ে গুজে যদি সে আর্মিতে ডিউটি করতে যায়, তাহলে আর্মির প্রধান ওই ওনার গ্রুপ লিডার যিনি থাকবে তিনি তাকে কি বলবে? যাই বেটা, পাগল হয়ে গেছিস নাকি, তুই ইউনিফর্ম বুঝিস না? আর ও যদি কয় স্যার কথা কবেন না, আমি চার তরিকার খিলাফতি পাইছি, আর্মি, বিডিআর, পুলিশ আর বিমান বাহিনী চার তরিকার খিলাফতি পাইছি, এই জন্য চার তরিকার পোশাক পরছি, তাতে কি তাকে গ্রান্ট করবে? তুই ইউনিফর্ম বুঝিস না, তুই পাগল হয়ে গেছিস, তোর পাবনা পাঠাতে হবে, মেন্টাল হাসপাতালে পাঠাতে হবে। তা আপনি সেনাবাহিনীর চাকরি করতে গেলে যদি সে জায়গায় ইউনিফর্মটা যথাযথ ঠিক করে যেতে হয়, আপনি আল্লাহর ঘরে মসজিদে আসছেন, কাতার দিয়ে দাঁড়ায় নামাজ পড়বেন, একজন কমান্ডারের কমান্ড ফলো করবেন, কথা কন ঠিক না? ইমাম সাহেব আমার কমান্ডার না, একজন কমান্ডারের কমান্ড ফলো করে আপনি নামাজ পড়বেন, সে জায়গায় আপনার একটা ইউনিফর্ম থাকা দরকার আছে। ইউনিফর্ম সম্পর্কে আবু দাউদ শরীফের ভিতরে নবী পাকের হাদিস আসছে, সাহাবী বর্ণনাকারী বলেন, মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ইজার ফাহুয়া বিল কামিজ ওয়া ইজরাতুল মুসলিম ইলা আনসাফি সাকাইহি। হুজুর বলেন, মুসলমানদের ইজার হলো, মুসলমানদের ইউনিফর্ম হলো, পোশাক হলো, মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ইজার, সাহাবী বলেন হুজুর পাজামা সম্পর্কে তাহা বলেছেন, মুসলমানের পাজামা সম্পর্কে তাহা বলেছেন, মা ক্বালা ফিল ইজার ফাহুয়া বিল কামিজ, হুজুর মুসলমানদের পাজামা সম্পর্কে যাহা বলেছেন জামা সম্পর্ক তাহাই বলেছেন। তাহলে পাজামা জামার মানে কি? পাজামা যতটুক ঝুল হবে জামা ততটুক ঝুল হবে, এটা হলো মুসলিম ইউনিফর্ম। কথা কন বোঝেন নাই কথা? তাহলে পাজামার মাপটা যদি জানতে পারি তাহলে জামার মাপটাও জানা যাবে। এবার পাজামার মাপটা হাদিসের মধ্যে আছে, ওয়া ইজরাফুল ইজরাতুল মুসলিম ইলা আনসাফি সাকাইহে, মুসলমানের পাজামা হবে নেসফ সাক, হাঁটু আর টাকনুর মাঝখান, হাঁটু আর টাকনুর মাঝখান, এ পর্যন্ত আপনার পাজামা হবে, ও পর্যন্ত ঝুল আপনার পোশাক জামা হবে। এবার মাথায় পরবেন টুপি, মাথায় পরবেন পাগড়ি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইকুম বিল আমায়েম ফাইন্নাহা সুন্নাতুল মালায়েকা। হুজুর বলেন মুসলিম ইউনিফর্ম হলো তোমরা অবশ্যই পাগড়ি পরবা, এটা ফেরেশতাদের সুন্নাত।